ঈদের এখনও বাকি অনেক দিন। প্রতিদিনই ভিড় বাড়ছে বিপণী বিতান ও দোকানগুলোতে। এরই মধ্যে জমে উঠেছে পাকিস্তানি থ্রি পিসের বেচাকেনা। ক্রেতাদের পছন্দ কটসেট, থ্রি পিস ও ওয়ান পিস।
ঈদ কেনাকাটায় শপিং মল দোকানে বাড়ছে ক্রেতাদের ভিড়। দেশীয় পোশাকের পাশাপাশি এবার মার্কেট দখল করে আছে পাকিস্তানি পণ্য। এবারের ঈদে ক্রেতাদের পছন্দ পাকিস্তানি থ্রি পিস। শীর্ষে রয়েছে আঘানুর, সাদাবাহার, মারিয়াবি ও অন্যান্য বাহারি ডিজাইনের পোশাক। কাপড়, ডিজাইন ও রঙের তারতম্য দেখে শুনে পছন্দের পোশাক কিনছেন নারীরা।
আমি পাকিস্তানি নুটসের ড্রেস নিচ্ছি, এটা এবার ট্রেনিংয়ে চলতেছে।
এবার ঈদে আমি চারটা ড্রেস কিনেছি, একটা হচ্ছে সারারা, একটা বুটিক্স, একটা ইন্ডিয়ান আর একটা নর্মাল সুতি। সো গত বছরের তুলনায় এবার একটু দামটা বেশি, বাট ঈদে তো শপিং করতেই হয়।
ইন্ডিয়ান ড্রেসগুলো অফ আছে, যার কারণে পাকিস্তানি ড্রেসগুলোর দাম মোটামুটি আগের তুলনায় একটু বেশি।
ভারত থেকে পণ্যের আমদানি কম হওয়ায় ক্রেতারা ঝুঁকছেন পাকিস্তানি পোশাকের দিকে, জানান বিক্রেতারা।
যাদের আসলে একটু বাজেট বেশি তারা নুরস, তাওয়াক্কাল এই ধরনের সাত থেকে দশ হাজার টাকার মধ্যে এই ধরনের ড্রেসগুলো কিনতে পারতেছে। আর যাদের একটু কম বাজেট তারা বিন হামিদের তিন থেকে সাড়ে তিন, চার এই রেঞ্জের মধ্যে বিন হামিদের ড্রেসগুলো কিনতে পারতেছে।
এবার তাহলে সারারা গারারাটা একটু বেশি ভাইরাল হচ্ছে।
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো না থাকার কারণে এবার এগুলোর প্রতি মানুষ খুবই আকর্ষণীয়।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.